আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কোরআন পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন আমাদের হেদায়েতের জন্য। কোরআন মানুষের হেদায়েত, কোরআন জীবন্ত এক মুজিজা। আমরা এই কোরআন অনুযায়ী যদি চলতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি দান করবেন। কোরআন কিভাবে জীবন্ত? কোরআনকে যদি কোরআনের ভাষায় জিজ্ঞাসা করেন, এই কোরআন তোমার নাম কি? কোরআন কোরআনের ভাষায় জবাব দিবে, بل هو قرآن مجيد। আমার নাম হলো কোরআন মাজিদ। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, তুমি দুনিয়াতে আসার আগে কোথায় ছিলে? কোরআন কোরআনের ভাষায় জবাব দিবে, في لوح محفوظ। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, তুমি কার পক্ষ থেকে এই দুনিয়ার মধ্যে এসেছ? কোরআন কোরআনের ভাষায় জবাব দিবে, تنزيل من رب العالمين। আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছি। যদি কার মাধ্যমে এসেছো জিজ্ঞাসা করা হয়, কোরআন কোরআনের ভাষায় জবাব দিবে, نزل به الروح الأمين। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এই কোরআন তুমি কোন ভাষায় অবতীর্ণ হয়েছে, তোমার ভাষা কি? কোরআন কোরআনের ভাষায় জবাব দিবে, بلسان عربي مبين। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, এই কোরআন তুমি কার কাছে নাজিল হয়েছে? কোরআন কোরআনের ভাষায় জবাব দিবে, نزل على محمد। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, এই কোরআন যদি মাসের কথা জিজ্ঞাসা করেন, কোন মাসে তুমি অবতীর্ণ হয়েছ? কোরআন কোরআনের ভাষায় জবাব দিবে, شهر رمضان الذي أنزل فيه القرآن। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এই কোরআন তুমি কোন রাত্রিতে কোন দিনে দুনিয়ায় এসেছ? কোরআন কোরআনের ভাষায় জবাব দিবে, إنا আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই কোরআনের এক জীবন্ত মুজিজা। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, সব কিছু তো বললাম, কেন এই দুনিয়ার মধ্যে আসছো সেটা বলো। কোরআন কোরআনের ভাষায় জবাব দিবে, হুদাল লিল মুত্তাকিন। আমি মুত্তাকিনদের হেদায়েতের জন্য এসেছি। আমি মুত্তাকিনদেরকে হেদায়েত করার জন্য দুনিয়াতে আমাকে প্রেরণ করা হয়েছে। যদি বলা হয় কেন, মুত্তাকিনরা তো এমনি হেদায়েত পাবে, কোরআন বলবে আমি তো মুত্তাকিনদের বন্ধু হয়ে থাকতে চাই। সুবহানাল্লাহ। কোরআন এক জীবন্ত মুজিজা। আজকে কোরআনের মাহফিল যদি দেখা যায়, সারা পৃথিবীতে মানুষগুলো একদিকে থাকে আর কোরআন আরেকদিকে থাকে, কোরআনের মুজিজাই ভিন্ন হবে। কোরআন এমন এক কিতাব যার সাথে সংস্পর্শ লাগলে মানুষ দামি হয়ে যায়। এই কোরআনের সাথে যদি একটা কম দামি কাঠ, একটা কম দামি কাঠ কোরআনের সাথে লেগে যায়, এটার নাম পরিবর্তন হয়ে যায়, রেহান হয়ে যায়, এটার দামটা বেড়ে যায়। বলে, কিভাবে দাম বেড়ে যায়? বলে, হাজার হাজার টাকার দামি সোফাও যদি মানুষ পা দিয়ে লাথি উষ্টা দেয়, এটাকে কেউ চুম্বন করে না, এটাকে কেউ আদর করে না। কিন্তু যখন কোরআনের সাথে তার সংস্পর্শ লেগে গেছে, কোরআনের সাথে তার সম্পর্ক হয়ে গেছে, তখন বেপেছে যদি ভুলেও একটু পা লেগে যায়, তাকে চুম্বন করা শুরু করে দেয়। বলে, এটা কেন? বলে, এটা হলো একমাত্র জীবন্ত কোরআনের মুজিজা। সুবহানাল্লাহ। বলে, একটা দামি কোনো কাপড়ের দাম নাই, দামি কোনো ভালো মানের কাপড়ের কোনো দাম নাই, কিন্তু 20 টাকা অথবা 25 টাকা অথবা 30 টাকা দামের একটা কাপড় কোরআনের সাথে লেগে গেছে, যদি কোরআনের সাথে তার লেগে যাওয়ার কারণে দাম বেড়ে যায়, সাধারণ কাপড়ের দাম যদি বেড়ে যায়, সাধারণ কাঠের দাম যদি বেড়ে যায়, রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মুসলমানেরা, কান খুলে শুনে রাখো, এই কোরআনের সাথে যদি সাধারণ জিনিস লাগে, সাধারণ জিনিসের সাথে লাগার কারণে, কোরআনের সংস্পর্শের কারণে তার দাম বেড়ে গেছে। রব্বুল আলামিন বলেন, এটার সাথে যদি মুমিনরা লেগে যায়, আল্লাহ তাআলাও আমি তাদেরকে দাম বাড়ায় দিব। সুবহানাল্লাহ।
ছোট্ট একটা ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন, বেশি দূরের ঘটনা না, এই অল্প কয়েক বছরের আগের ঘটনা। আমেরিকার সচরাচর আমেরিকাতে যারা থাকে মুসলমান, সবাই কিন্তু সব সময় নামাজ পড়তে পারে না, মসজিদ উন্মুক্ত না। সেখানে জুমার নামাজ পড়তে হলেও 50 কিলো, 60 কিলো দূরে গিয়ে জুমার নামাজ পড়তে হয়। সেখানে এমন এক অবস্থার মধ্যে কিছু মুসলমান সেখানে কাজ করতে থাকে, তারা একটা রুম ভাড়া নিয়ে প্রতিদিন সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একজন ইমাম নিযুক্ত করেছেন। সেখানের মধ্যে একজন পাকিস্তানি যুবক ছিল। এই যুবক সেখানে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত। নওজোয়ান, খুব সুন্দর চেহারাওয়ালা যুবক, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ত। এভাবে মুসল্লিদের হৃদয় কেড়ে গেছে। যখন আমাদের সমাজে কিছু যুবকরা নামাজি হয়ে যায়, আলাদাভাবে কিছু মানুষ তাদেরকে ভালোবাসা শুরু করে। বলে, "এই যুবক তো এখন টিভির দোকানে থাকার কথা, এই যুবক তো এখন সিনেমার দোকানে থাকার কথা, এই যুবক তো মোবাইল নিয়ে ব্যস্ত থাকার কথা, কিন্তু এই যুবক এখন নামাজে উপস্থিত আছে। শুধু নামাজে উপস্থিত নয়, পাঁচ ওয়াক্ত নামাজে উপস্থিত।" সেই আমেরিকার যুবকের কথা বলছি, সেখানে কিছু মানুষ কাজ করত। এমন ওই যুবকটা ছিল পাকিস্তানি নওজোয়ান, খুব সুন্দর চেহারাওয়ালা। হঠাৎ করে একদিন ওই যুবককে কেউ খুঁজে পাচ্ছে না, নামাজে পাচ্ছে না। মুসল্লিরা হয়রান আর পেরেশান হয়ে গেছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা যুবক এখন কোথায় চলে গেল? এখন হঠাৎ করে মুসল্লিরা বলাবলি শুরু করলো যে এই যুবক কোথায় গিয়েছে। জিজ্ঞাসা করা হলো, যুবক কোথায়? কেউ তার কোনো খোঁজ খবর পাচ্ছে না। এমন একদিন না, দুই দিন না, যাইতে যাইতে এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক সপ্তাহ আর দুই সপ্তাহ পেরিয়ে গেল কয়েক মাস, মাসকে মাস পেরিয়ে যাওয়ার পরে এখন আর যুবকের খবর কেউ নেয় না, যুবকের খবর এখন আর কেউ নেয় না। বলে, এই যুবক কোথায় গিয়েছে? একদিন আর দুই দিন না, এভাবে যাইতে যাইতে 1 বছর, 2 বছর, 3 বছর পেরিয়ে গেল। হঠাৎ করে একদিন যুবক মসজিদে এসে হাজির হলো। নামাজের ওয়াক্ত হয়ে গেছে, ফজরের নামাজের। ইমাম সাহেব নামাজে দাঁড়াইছে, হঠাৎ করে পিছনের দিকে সবাইকে বলতেছে, নামাজের কাতার সোজা করেন। পিছনের দিকে তাকায় দেখতেছে যে যুবক হারানো গেছে, ওই যুবককে পিছনে দেখা যায়।
এই সময় কথা বলার মতো কোনো সুযোগ নাই। কিছুক্ষণ পরে নামাজের তাকবীর বলে দিবে। ইমাম সাহেব চোখে চোখে ইশারা দিয়ে বলল যে, ভাই, নামাজের পরে কিছুক্ষণ অপেক্ষা করবা, তোমার সাথে কথা আছে। নামাজটা শেষ হলো। নামাজ শেষ হওয়ার পরে মুসল্লিরা সবাই ভিড়ে ফেলেছে, এই যুবক মিয়া ভাই, এত বছর তোমাকে খুঁজতেছি আমরা, তুমি কোথায় ছিলে? হঠাৎ করে উধাও হয়ে গেলে, তুমি আমাদেরকে কোনো কিছু না বলে এভাবে উধাও হওয়ার মানেটা কি? কোথায় গিয়েছিলে একটু আমাদেরকে খুলে বলো। যুবক তার অবস্থান ব্যক্ত করতেছে, বলতেছে, ভাই, আপনারা জানেন আমি একটা কোম্পানিতে চাকরি করতাম। এই কোম্পানিতে সবার সাথে আমার সাথে বন্ধুত্ব হয়ে গিয়েছে। বন্ধুত্ব হতে হতে এমন একটা যুবতী মেয়ের সাথে আমার বন্ধুত্ব হয়ে গেছে, খুব রূপসী আর সুন্দরী। আর ওই রূপসী মেয়েটা হলো একটা খ্রিস্টান। এখন তার প্রেমে আমি আসক্ত হয়ে গিয়েছি, তার প্রেমে পড়ে গিয়েছি, এমন প্রেমে পড়ে গিয়েছি, তাকে ছাড়া আমার কোনো কিছু ভালো লাগে না, আমার দুনিয়া ভালো লাগে না, আমার বন্ধু সার্কেল ভালো লাগে না, আমার মা বাপ ভালো লাগে না। আমি তার প্রেমে এমন আসক্ত হয়ে গিয়েছি, দুনিয়ার কোনো কিচ্ছু আর আমার ভালো লাগে না। হঠাৎ করে দিন যাইতে যাইতে আমি তাকে প্রস্তাব দিয়ে দিলাম, বিয়ের প্রস্তাব। এখন মেয়ে ডাক দিয়ে বলতেছে, আমার সাথে তোমার সাথে কখনো যায় না, তুমি হলা মুসলিম, আমি হলাম হিন্দু খ্রিস্টান, আমার সাথে তোমার সাথে কখনো যায় না। আর যদি আমাকে বিয়ে করতেই চাও, তাহলে আমার গার্ডিয়ানের সাথে যোগাযোগ করো, আমার গার্ডিয়ানের কাছে গিয়ে প্রস্তাব দাও। এখন যুবক মেয়ের প্রতি এত আসক্ত হয়ে গিয়েছে, এত আসক্ত হওয়ার কারণে গার্ডিয়ানের কাছে গিয়ে প্রস্তাব দিল। প্রস্তাব দেওয়ার পরে গার্ডিয়ানরা বলল, হে যুবক, তুমি তো জানো আমাদের কৃষ্টি কালচার হলো আমরা মুসলিম, খ্রিস্টানরা মুসলিমদের সাথে কোনো আত্মীয়তা করে না। আর তুমি ভালো করে শুনে রাখো যে আমার মেয়ে খ্রিস্ট ধর্ম থেকে কখনো ধর্মপথ অবলম্বন করবে না, ইসলাম ধর্ম গ্রহণ করবে না। যুবক ডাক দিয়া কয়, যদি আপনার মেয়েকে পেতে হলে আমাকে খ্রিস্টান হতে হয়, আমি খ্রিস্টান হতে রাজি আছি। বলে, ঠিক আছে, যদি খ্রিস্টান হতে রাজি থাকো, তাহলে আমাদের কিছু নিয়ম কানুন আছে, এগুলো মানতে হবে। আমাদের স্টাম্পে সই করো, কাগজে সই করো, তাহলে খ্রিস্টান ধর্মে চলে আসো। বলে, ঠিক আছে, আমি সব কিছুতে রাজি আছি।
যুবক তাদের গার্ডিয়ানের কথা শুনে খ্রিস্ট ধর্মে চলে গেল, তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। এখনো পর্যন্ত তারা বিশ্বাস করে না যে এই মুসলিম ছেলে মন থেকে কি খ্রিস্টান ধর্ম গ্রহণ করছে কিনা। এটা তো মুসলমানের পক্ষে সম্ভব না। মুসলমানের জান চলে যাবে, মুসলমানের রক্ত বের হবে, কলিজা ছিঁড়ে যাবে, কিন্তু মুসলমানের ঈমান হারা কেউ করতে পারবে না। কিন্তু তারপরেও তাদের মনে সন্দেহ জেগেছে, বলে, যদি সত্যই তুমি ইসলাম ধর্ম থেকে আমাদের ধর্মে চলে আসো, খ্রিস্ট ধর্ম গ্রহণ করে থাকো, তাহলে পরীক্ষা হয়ে যাক। বলে, যত রকমের পরীক্ষা আছে, সব পরীক্ষা যে আমাকে দিয়ে করতে পারেন, কোনো বাধা নাই। বলে, ঠিক আছে, তাহলে আমাদের সাথে বসো, আমাদের সাথে বসে একসাথে খাওয়া দাওয়া করো। একসাথে সব কিছু সব খাওয়া দাওয়ার পরে বলে, এটা হলো শুকরের মাংস, এই শুকরের মাংস তোমাকে খেতে হবে। মুসলিম ছেলে জানে যে শুকরের মাংস ইসলাম ধর্মে হারাম করা হয়েছে, কিন্তু ছেলে তো যুবক তো ওই যুবতীর প্রেমে এত আসক্ত হয়ে গেছে, তার ঈমান চলে যাওয়ার পথে হয়ে গিয়েছে। বলে, ঠিক আছে, আমি শুকরের গোস্ত খেয়ে নিলাম। ওই যুবক ডাক দিয়া কয়, ইমাম সাহেব, আমি তার প্রেমে এত আসক্ত হয়ে গিয়েছি যে আমি শুকরের মাংস খেয়ে ফেলে আমার ঈমান হারা হয়ে গিয়েছে। বলে, ঠিক আছে, তারপরে কি হয়েছে বলো। বলে, এভাবে আমার সময়গুলো কেটে গিয়ে